আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে বলছি তার মূল বিষয়বস্তু হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব কি সেটা আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে একটু সামান্য তুলে ধরি। জীবনের চলার পথের অভিজ্ঞতা থেকে আমি আজ বলতে চলেছি বন্ধুত্ব কি। নীরব সংলাপের এক অনির্বচনীয় স্পর্শ হচ্ছে বন্ধুত্ব। মানুষের জীবন পরস্পরের সংস্পর্শে বেঁধে ওঠে, আর এই বন্ধনের মাঝে সবচেয়ে মধুর, সবচেয়ে গভীর সম্পর্কের নামই হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব শব্দের অতীত এক সম্পর্ক, যা ভাষায় প্রকাশের চেয়ে অনুভবে বেশি কাজে লাগে, বেশি বুঝতে পারবেন। কথার ফাঁকে ফাঁকে নয়, নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে স্পষ্ট সংলাপ, যদি বন্ধু হয় ঠিকঠাক। বন্ধুত্বের সত্যিকারের রূপটি আবির্ভূত হয় যখন দুটি হৃদয় নিঃশব্দে একের অপরের তরঙ্গটা ধরতে পারে। কথার অপ্রতুলতা এখানে কোনো বাধা নয়। একজন প্রকৃত বন্ধু চোখের দৃষ্টিতেই বুঝে নেয় অপরের সুখ দুঃখের ইতিহাস। যেমন রবীন্দ্রনাথ বলেছিলেন, বন্ধু তুমি যবে কথা কও, আমি শব্দের মাঝে খুঁজে পাই নীরবের বার্তা। এই নীরবতা কোনো ফাঁকা স্থান নয়, বরং তা আস্থা এবং বোঝাপড়ার একটা সেতু। জিজ্ঞাসা আর ব্যাখ্যার ঊর্ধ্বে কিন্তু বন্ধুত্বের স্থান। প্রশ্নের ভাষায় আমরা যখন কোনো সম্পর্ককে পরিমাপ করতে যাই তখন তার গভীরতা হারিয়ে যায়। যেমন একটি গোলাপকে তার সৌন্দর্য ব্যাখ্যা করতে বললে সে নীরব থাকে, বন্ধুত্বটাও ঠিক সেই রকম। এটি একটি স্বতঃস্ফূর্ত উপলব্ধি যা রসায়ন বিশ্লেষণে ধরা পড়ে না। কালিদাসের শকুন্তলা দুষ্মন্তের মিলন হোক কিংবা সুকুমার রায়ের নন্টে ফন্টের খেলার মুহূর্ত, সবখানেতেই বন্ধুত্বের মূল সুরটি বাজে ওই নীরবতার মাঝে। বাস্তব জীবনের উদাহরণও এটা স্পষ্ট। স্কুল কলেজের সেই সহপাঠী যার সঙ্গে বছরের পর বছর দেখা না হলেও একটা ফোনেই মনে পড়ে যায় পুরনো দিনের সেই সমস্ত গল্পগুলো, অথবা যে বন্ধু বিপদে পড়লে কোনো প্রশ্ন ছাড়াই হাতটা বাড়িয়ে দেয়। এগুলোই হতো নীরব সম্পর্কের মহিমা। বিজ্ঞানী আইনস্টাইনও বলেছিলেন, জ্ঞানের চেয়ে কল্পনা কিন্তু গুরুত্বপূর্ণ। বন্ধুত্বেও সেই কল্পনার জগতের এটি যুক্তিযুক্ত নয়, বিশ্বাসের সম্পর্ক। তাই বন্ধুত্বকে সংজ্ঞায়িত করার চেষ্টা করা কিন্তু বৃথা। এটি জীবনের একটি কবিতা যার ছন্দ নেই, অথচ হৃদয়ে অনুরণন জাগায়। নীরবতার এই সংস্পর্শই মানুষকে শেখায় যে কিছু সম্পর্ক ভাষার ঊর্ধ্বে, যেখানে শব্দ নয়, হৃদয়ের স্পর্শই কথা বলে। বন্ধুত্ব এই নীরব সংলাপের অদৃশ্য সুতোয় বাঁধা চিরকালের এক অনির্বচনীয় সত্য। এটাই হচ্ছে বন্ধুত্ব। এই লেখাটি আমি যার কাছ থেকে পেয়েছিলাম সে কিন্তু অনেক আমার কাছে আসছেন।